এরপর আমরা চলে এসেছি কি পার্ট 4-এ দিক নির্দেশিত চিত্রের মাধ্যমে সম্বন্ধের প্রকাশ, বা এটাকে বলা ভালো যে গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন অফ relation বা a relation using directed graph. তো দেখো এখানে আমরা ডেফিনেশন এরকম ভাবে কিছু বলা যাবে না, একটা এক্সাম্পল নিলে সব থেকে ভালো বোঝা যাবে। আমরা এখান থেকে যে কোনো একটা relation নিয়ে নিচ্ছি, ধরো আর একটা relation, আর রিলেশনটা এরকম 1 1 2 2 1 3 and 2 3, clear? বা আরেকটা নিয়ে নিলাম 3 2। তো এই যে রিলেশনটা, এটাকে আমরা গ্রাফ দিয়ে বা ডাইরেক্টেড গ্রাফ দিয়ে আমরা কিভাবে রিপ্রেজেন্ট করব। তো দেখো প্রথমেই আমাদের রিপ্রেজেন্ট করতে গেলে আমাদের সেটের যে পয়েন্টগুলো আছে এই পয়েন্টগুলো কিন্তু আমাদেরকে প্রথমে দিয়ে দিতে হবে। এখানে 1, এখানে 2, এখানে 3, তার মানে যে কোনো সেট থাক না কেন আমাদের যতগুলো পয়েন্ট থাকবে ততগুলো পয়েন্ট প্রথমে আমরা প্লট করে নেব। এবার দেখো 1 1 1 1 মিনস 1 থেকে 1 এই কিন্তু একটা এরকম ভাবে গ্রাফ এসে ঢুকবে। এটাকে কি বলা হয় না, এটাকে সেলফ লুপ বলা হয়। সেলফ লুপ, গ্রাফ থিওরিতে এটাকে বলা হচ্ছে সেলফ লুপ, মানে যেখান থেকে বেরোচ্ছে সেখানে এসে মিশে যাচ্ছে। আচ্ছা 2 2 2 2 মিনস এখানেও তাই সেলফ লুপ হবে একটা, 2 থেকে বেরোলো 2 থেকে 2তে এসে মিশে গেল। এবার 1 3 1 3 মিনস 1 থেকে বেরোবে 3তে গিয়ে মিশবে, 1 3। তারপরে আছে 2 3 2 3 মিনস 2 থেকে বেরোলো 3তে এসে মিশবে। অ্যান্ড 3 2 3 2 মানে 3 থেকে বেরোলো 2তে এসে মিশবে, 3 2। ব্যাস, এটা হচ্ছে কি না এই গ্রাফের যে গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন বা দিক নির্দেশিত চিত্রের মাধ্যমে যে গ্রাফটাকে দেখানো হয়েছে। তো এই গ্রাফ থেকে দেখো তুমি কিন্তু এই রিলেশনটা ইকুইভ্যালেন্স relation কিনা তুমি চেক করতে পারবে। প্রথমে দেখো তিনটাতেই মানে প্রত্যেকটা পয়েন্টটা সেলফ লুপ থাকতে হবে, তাছাড়া কিন্তু রিফ্লেক্সিভ হবে না। তো আমরা দেখতে পাচ্ছি তিনের উপরে কোনো সেলফ লুপ নেই, তার মানে এটা তুমি সঙ্গে সঙ্গে বলতে পারবে যে এটা কি না এটা রিফ্লেক্সিভ হবে না, রিফ্লেক্সিভ হবে না মানে ইকুইভ্যালেন্স হবে না। এবার যদি সিমেট্রিকের কথা ভাবি, এখানে দেখো আমরা দেখতে পাচ্ছি গ্রাফটাতে 1 2 3 এটা কিন্তু একটা গ্রাফ আছে, কিন্তু এই 3 2 1 3 2 1 এখানে কিন্তু কোনো গ্রাফ আমরা দেখতে পাচ্ছি না। তার মানে দেখো এই যে relation, এই relation 1 3 belongs to R but 3 1 does not belongs to R. Clear? তাহলে আমরা এখান থেকে কি বলতে পারবো, এখান থেকে আমরা বলতে পারবো যে ম্যাপিংটা কিন্তু সরি এই যে রিলেশনটা, এই রিলেশনটা কিন্তু আমাদের কি না সিমেট্রিক নয়, তার মানে ইকুইভ্যালেন্স হবে না। এবার ধরো এখান থেকে আরেকটা আরবিট্রারি যদি আমরা নিয়ে একটা গ্রাফ আঁকার চেষ্টা করি, ধরো এখান থেকে একটা relation নিচ্ছি এস, এস রিলেশনটা হচ্ছে 1 2 2 3 3 3 2 2 1। ক্লিয়ার? তো দেখো এখানেও কিন্তু আমি আগেই বলেছি যে আমরা এটা 1 2 দুবার হয়ে গেছে, আমরা এটা এক কাজ করছি 1 3 করে নিচ্ছি।
আমরা প্রথমেই বলেছি যে প্রথমে কি করতে হবে, তিন সেটের যে পয়েন্টগুলো আছে সেগুলোকে প্রথমে প্লট করে নেব। 1 2 3, তিনটে 1 1 2 অ্যান্ড 3। এবার 1 3 1 3 মিনস 1 থেকে 3-তে একটা ডাইরেক্টেড গ্রাফ অ্যারো দিয়ে দিলাম। 2 3 2 2 থেকে 3-তে একটা ডাইরেক্টেড গ্রাফ অ্যারো দিয়ে দিলাম। 3 3 3 3 মিনস কি, 3 থেকে 3-তে একটা সেলফ লুপ। আচ্ছা 2 2 2 থেকে 2-তে একটা সেলফ লুপ, 2 থেকে 2-তে একটা সেলফ লুপ, আর 1 2 1 থেকে 2-তে কিন্তু একটা সেলফ লুপ। তো এখানে লক্ষ্য করো 1 1 2 1 2 1 থেকে 2-তে আছে আর 2 থেকে 3-তে আছে, 2 3 আছে, এই দুটো কিন্তু এস এর ভেতরে আছে। কিন্তু বলো যে 1 থেকে 2-তে আছে, 1 থেকে 3-তে আছে, সরি 1 থেকে 2-তে আছে, 2 থেকে 3-তে আছে, 1 থেকে 3-তেও আছে, 1 থেকে 3-তে আছে। তাহলে এখান থেকে দেখো আমরা এটা কিন্তু ট্রানজিটিভ প্রপার্টিটা পেয়ে গেলাম। ক্লিয়ার? তো এরকম ভাবে এখানে দেখো 1 থেকে 1 এর সেলফ লুপ কিন্তু নেই, সেলফ লুপ আমরা দেখতে পাচ্ছি না। তাহলে সেলফ লুপ নেই মানে আমরা কি বলবো, সরি রিফ্লেক্সিভ হবে না, রিফ্লেক্সিভ হবে না মানে ইকুইভ্যালেন্স হবে না। তাহলে খুব সহজেই আমরা গ্রাফের সাহায্যে কিন্তু বা ডাইরেক্টেড গ্রাফের সাহায্যে রিলেশনকে রিপ্রেজেন্ট করতে পারি। ক্লিয়ার? এরপরে আমরা একটা ভীষণ ইম্পর্টেন্ট টাইপের রিলেশনে আসবো, যে রিলেশনটাকে আমরা এটা কিন্তু প্রায় শেষের দিকে আমরা রয়েছি ক্লাসের, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট relation. এই রিলেশনটা ডিফাইন করা হয় সাধারণত সেট অফ ইন্টিজারের উপরে। সেট অফ ইন্টিজার আমরা দেখেছি যে relation ডিফাইন করা হয় সবসময় একটা সেটের উপরে। তাহলে সেট অফ ইন্টিজার আমরা জানি সেট অফ ইন্টিজারকে জেড দিয়ে লেখা হয়, Z capital Z, this is set of integer. তো এই সেট অফ ইন্টিজার বা পূর্ণ সংখ্যা সেট, পূর্ণ সংখ্যা সেট, তো এর উপরে এই যে রিলেশনটা, এই রিলেশনটাকে বলা হচ্ছে কনগ্রুয়েন্স relation বা কনগ্রুয়েন্স modulo relation. তো কনগ্রুয়েন্স modulo relation কি? এখানে সিম্বলাইজ করা হয় এভাবে, A congruence to B mod M। Clear? এটি হচ্ছে রিলেশনের নোটেশন। তো এই রিলেশনটা দেখো, আমরা এই যে নোটেশনটা পেয়েছি, এই নোটেশনটা দেখে একটু আলাদা রকম মনে হচ্ছে ঠিকই, কিন্তু ভয় পেয়ে যাওয়ার কিছু নেই। খুব সহজ একটা relation. আমরা ছোটবেলা থেকে ভাগ শিখে আসছি, ভাগ। তো ভাগের নিয়ম আমরা কি জানতাম? ভাগের নিয়ম আমরা জানতাম যে ভাজ্য সমান ভাজক গণিত ভাগফল যুক্ত ভাগশেষ। এই যে একটা কথা, যে কথাটাকে নিয়ে আমরা এটাকে ইংরেজিতে বলা হয় কি ডিভিশন অ্যালগরিদম। Division algorithm.
তো এই কথাটাকে নিয়ে কিন্তু রিলেশনটা তৈরি হচ্ছে। তো দেখো আমরা এখানে রিলেশনটা বলতে বোঝাই যে এ হচ্ছে যে কোনো একটা ইন্টিজার, যেহেতু জেড এর উপরে বলেছি আমি এটা রিলেশনটা ডিফাইন করা আছে। এটাকে যখন আমরা কি করছি না, এটাকে যখন এম দিয়ে ভাগ করছি এম, তখন কি হবে না তার এই বিটা হচ্ছে রিমাইন্ডার বা ভাগশেষ, রিমাইন্ডার বা ভাগশেষ থাকছে, আর আমরা ধরে নিচ্ছি কিউটা হচ্ছে কোশেন্ট। তো দেখো আমরা এই যে রুলটা যদি কাজে লাগাই আমরা কি পেয়ে যাব, a equal to m q plus b। আমরা কি জানি যে এই যে বিটা কিন্তু 0 less equal to b less than mod কি হবে, মড এম হবে, যেটা দিয়ে ভাগ করছি তার থেকে ছোট কিংবা সমান হবে, এবং অলওয়েজ কিন্তু এটা কি হবে মড এম দিতে হবে যদি একদম এক্সাক্ট করতে হয়। তো এবার আমরা দেখো একটা এক্সাম্পলে আসি। আমরা যদি বলি যে এই যে এম, এটাকে যদি আমরা বলি 5, তাহলে কি হবে না এখানে দেখো এ কনগ্রুয়েন্স টু 0 হতে পারে mod 5, a congruence to 1 হতে পারে mod 5, a congruence to 2 হতে পারে mod 5, a congruence to 3 and a congruence to 4। কারণ কি? কারণ হচ্ছে যখন আমরা 5 দিয়ে ডিভাইড করব, এম এর মান 5 মানে 5 দিয়ে যখন ডিভাইড করছি তখন আমরা কি পাই 0 1 2 3 4, এই 5 রকমের রিমাইন্ডার বা ভাগশেষ আমরা পাই। তো এখানে আসার আগে আমরা এই রিলেশনটাকে নিয়ে একটু ডিসকাস করে নিই, তারপর আমরা এখানে আসছি। তো এই যে রিলেশনটা, এই relation অ্যাকচুয়ালি আর, যেটা আর মানে relation আমরা ডিনোট করতাম যেটা, এটা হচ্ছে এটা, এই নোটেশনটা, এটাই হচ্ছে relation. এটাকে বলা হচ্ছে কনগ্রুয়েন্স মডিউলো relation. তো এই রিলেশনটা কিন্তু আমরা জানি যে ইকুইভ্যালেন্স relation হয়। ইকুইভ্যালেন্স কি করে ইকুইভ্যালেন্স relation হয় আমরা দেখাবো। দেখো আমরা যে কোনো একটা এ বিলংস টু জেড থেকে নিয়ে নিচ্ছি, যে কোনো একটা এ, যে কোনো একটা ইন্টিজার। তো আমরা জানি যে a congruence to a mod m হবে। কেন এম হবে? সরি এম হবে। কেন এম হবে না, আমরা জানি যে এ কে যদি আমরা এ দিয়ে ডিভাইড করি কি হবে সবসময়, সরি আমি ভুল বললাম, যে এ কে যদি আমরা এম দিয়ে ডিভাইড করি তখন আমরা কি করব না, এ যদি আমাদের রিমাইন্ডার রাখতে হয় আমরা কিন্তু পারবো। কারণ দেখো আমাদের এই রিলেশনটাকে যদি আরেকটু সহজ করে আমি বলে দিই আরো বুঝতে সুবিধা হবে। এখান থেকে আমরা বলতে পারি যে এম দ্বারা a minus b কে ভাগ করা যাবে। মানে যেটা রিমাইন্ডার ছিল সেটা প্রথমে বিয়োগ করে নিলাম, তাহলে কি হবে, এটা কমপ্লিটলি ডিভিজিবল বাই m। এবার দেখো এখান থেকে আমরা খুব সহজে পেয়ে যাব, এখান থেকে আমরা বলতে পারবো কি, কারণ হচ্ছে যেহেতু a minus a, a minus a 0, জিরোকে m দিয়ে ভাগ, জিরোকে আমরা সবসময় m দিয়ে ভাগ করতে পারবো। তাহলে দেখো এখান থেকে পেয়ে গেলাম কি, for all a belongs to Z, a congruence to a mod a। তাহলে এখান থেকে আমরা বলতে পারছি রিলেশনটা হচ্ছে রিফ্লেক্সিভ। দু নম্বরে বলছি যে আমরা এ বি ধরে নিই, যদি এ বি ধরে নিই বিলংস টু আর এ আছে, তার মানে এখানে আমাদের কিভাবে লিখতে হবে, লিখতে হবে a congruence to b mod m। এটা হচ্ছে, এটা দেওয়া আছে। আমরা দেখো বলতে পারি যে m যদি ডিভাইড a minus b হয়, তাহলে কিন্তু এখান থেকে আমরা বলতে পারবো m divide b minus a হবে, তাই তো? যে কোনো একটা নাম্বারকে যখন m দিয়ে ভাগ করা যাবে, তার নেগেটিভ তার সেই নাম্বারটাকে m দিয়ে ভাগ করা যাবে। তাহলে এখান থেকে আমরা কি কনক্লুশন করছি যে b congruence to a mod m। তাহলে এখান থেকে আমরা পেয়ে গেলাম যে রিলেশনটা হচ্ছে সিমেট্রিক। আর তিন নম্বরে আসছি, যদি বলা থাকে যে a congruence to b mod m and b congruence to c mod m, তো এই দুটো থেকে দেখো আমরা বলতে পারি যে m কিন্তু a minus b কে ভাগ করছে, আবার m কিন্তু b minus c কে ভাগ করছে। তার মানে এখান থেকে আমরা পেয়ে যাব m কিন্তু a minus b plus b minus c কে ভাগ করছে। তার মানে m কি করছে না a minus c কে ভাগ করছে। তাহলে এখান থেকে আমরা বলবো a congruence to c mod m। তো এটা পরিষ্কার হচ্ছে কি যে এটা ট্রানজিটিভ। তাহলে দেখো রিফ্লেক্সিভ, সিমেট্রিক, ট্রানজিটিভ, তার মানে আমরা পেয়ে গেলাম কি যে this congruence relation is equivalence. Clear? তাহলে ইকুইভ্যালেন্স relation পেয়ে গেলাম। তো এবার দেখো এখানে আমরা দেখতে পেলাম যে এই যে ইকুইভ্যালেন্স রিলেশনটা, এই m এর ভ্যালু যদি 5 হয়, আমরা কিন্তু এখান থেকে 5 ধরনের ইকুইভ্যালেন্স relation পাচ্ছি। ক্লিয়ার? তো এই পাঁচটা ইকুইভ্যালেন্স যে relation পাচ্ছি, এর বাইরে কিন্তু আর ইকুইভ্যালেন্স relation আমরা এখান থেকে পাবো না। তাহলে এখান থেকে আর একটা অন্য ডেফিনেশনে আসি, যে এটাকে বলা হচ্ছে ইকুইভ্যালেন্স ক্লাস, বা এটাকে আমরা বলতে পারি সমতুল্যতা শ্রেণী। সমতুল্যতা শ্রেণী কি? সমতুল্যতা শ্রেণী হচ্ছে এই শ্রেণীটাকে ডিফাইন করা হবে ক্লাস এ এরকম হবে, বা এটাকে ডিফাইন করা হবে এ বার, বা এটাকে ডিফাইন করা হবে বা ডিনোট করা হবে ক্লাস এ। এটা ডেফিনেশন হচ্ছে সেই সমস্ত এক্স গুলো থাকবে যে সমস্ত এক্স গুলো কি হবে না এক্স আর এ, বা আমরা বলতে পারি x a belongs to R হবে। সেই সমস্ত এলিমেন্টগুলো নিয়ে তৈরি হবে ক্লাস এ। এখানে দেখো একটা কথা কিন্তু আমাকে ভালো করে মাথায় রাখতে হবে যে ইকুইভ্যালেন্স ক্লাস যখন তৈরি করব তখন রিলেশনটাকে অবশ্যই ইকুইভ্যালেন্স relation হতে হবে। তো আমি যে কথাটাকে অ্যাভয়েড করে যাচ্ছিলাম এতক্ষণ, যে এই ডেফিনেশন দেওয়ার পরে এই কথাটা পরিষ্কার হবে। এখানে দেখো এই যে ইকুইভ্যালেন্স relation, এই ইকুইভ্যালেন্স relation থেকে আমরা কি পেলাম না চার ধরনের ইকুইভ্যালেন্স relation, সরি পাঁচ ধরনের ইকুইভ্যালেন্স relation তৈরি করতে পারলাম। তো এখানে আমরা এই যে প্রত্যেকটা ইকুইভ্যালেন্স relation আমরা তৈরি করতে পেরেছি, এইগুলো আসলে কি? আসলে একটা একটা ইকুইভ্যালেন্স ক্লাস। এই যে ইকুইভ্যালেন্স relation, এটাকে আমরা বলবো কি না, এটাকে বলবো zero class, class zero. Class জিরোতে তার মানে কারা থাকবে না, যে সমস্ত এলিমেন্ট বা যে সমস্ত ইন্টিজার এটা divisible by 5 because remainder is 0, তার মানে এটা কি হবে 5n, n belongs to Z। একইভাবে ক্লাস ওয়ান, ক্লাস ওয়ান হচ্ছে কি 5n plus 1, n belongs to Z। এইভাবে কেন লিখলাম? কারণ যখন আমরা 5 দিয়ে ডিভাইড করছি কি হচ্ছে না রিমাইন্ডার থাকছে 1। একবারে similarly class 2 5n plus 2, n belongs to Z, class 3 5n plus 3 such that n belongs to Z and class 4 5n plus 4 such that n belongs to Z। Clear? তো এই প্রত্যেকটাই হচ্ছে একটা করে ইকুইভ্যালেন্স ক্লাস বা সমতুল্যতা শ্রেণী। তাহলে এই রিলেশনে এম এর ভ্যালু যত বড় নেবো তত কি হবে, তত কিন্তু ইকুইভ্যালেন্স ক্লাসটা বেড়ে যাবে, আর যত ছোট নেবো ইকুইভ্যালেন্স ক্লাসটা কমে যাবে। আমরা যদি এটা 3 নিতাম তাহলে কি হতো 0 1 2 তিনটে ক্লাস আসতো। এখানে 5 নিয়েছি মানে 0 1 2 3 4 পর্যন্ত আমরা ইকুইভ্যালেন্স ক্লাস পেয়েছি। এবার দেখো এই ইকুইভ্যালেন্স ক্লাস এটার কিন্তু একটা স্পেশাল সিগনিফিক্যান্স আছে কি না, আমরা একটা অন্য এক্সাম্পল দিয়ে প্রথমে আসি, তারপরে এখানে কথাটা আসছি। আমরা দেখো একটা প্রথমেই একটা খুব সহজ ইকুইভ্যালেন্স relation তৈরি করি, R 1 1 2 2 3 3 2 3 3 2। আমরা সেটটা লিখেই দিলাম এখানে, সেট হচ্ছে 1 2 3। এই সেটটাকে নিয়েই আমরা শুরু করেছিলাম ক্লাসটা। তো দেখো এখানে আমরা যদি বলি যে ক্লাস 1 প্রত্যেকটা এলিমেন্টকে নিয়ে কিন্তু ক্লাস তৈরি করা যাবে। ক্লাস 1, ক্লাস ওয়ানে কারা কারা থাকবে না, ক্লাস ওয়ানের ডেফিনেশন কি না, সেই সমস্ত এক্স থাকবে যে সমস্ত এক্স গুলো ওয়ানের সাথে রিলেটেড, তার মানে এক্স এক্স কমা 1 যেগুলো আর এ আছে। তো এক্স কমা 1 মানে দেখো প্রথমে 1 কমা 1 আছে মানে 1 থাকবে। আচ্ছা এবার বলো যে আর কিন্তু কিচ্ছু নেই এখানে, আর কিন্তু x comma 1 belongs to R যদি বলি, এক্স এর ভ্যালু কিন্তু আমরা একটাই পাবো, সেটা হচ্ছে 1। তাহলে ক্লাস 1 আমরা পেয়ে গেলাম কে 1। আচ্ছা ক্লাস 2, ক্লাস 2 তে দেখো আমরা পেয়ে যাচ্ছি কি, ক্লাস 2 তে হচ্ছে x, 2 যেগুলো আর এ আছে। তো দেখো এখানে প্রথমে 2 2 2 আছে আর 3 2 আছে, তার মানে 3ও থাকবে। আর ক্লাস 3, ক্লাস 3 কি না, ক্লাস 3 আমাকে দেখতে হবে যে x, 3 belongs to R। তাহলে x, 3 মানে আমরা দেখতে পাচ্ছি 3 3, আর হচ্ছে কি না, আর হচ্ছে এখানে দেখো 2 আছে, 2। তো এখানে লক্ষ্য করো এই যে তিনটে ক্লাস পেয়েছি, এই তিনটে ক্লাসকে যদি আমরা ভালো করে লক্ষ্য করি, প্রথম কথা হচ্ছে প্রত্যেকটা ক্লাস মানে ক্লাস এ, ক্লাস এ এর ভেতরে অবশ্যই এ আছে। তার মানে আমরা একটা প্রপার্টি পেলাম যে A belongs to class A for all A belongs to R, sorry for all A belongs to A। এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট একটা কথা। এখানে দেখো ক্লাস 1-এ 1 আছে, ক্লাস 2-তে 2 আছে, ক্লাস 3-তে 3 আছে। একইভাবে ক্লাস 0-তে 0 থাকবে, ক্লাস 1-এ 1 থাকবে, ক্লাস 2-তে এখন সেম পেয়ে যাবো, কারণ এন এর মান দেখো 0 বসালে আমরা কিন্তু প্রত্যেকটা ফুলফিল করে যাবে। এন এর মান 0 বসালে এখানে 1 থাকবে, এখানে 2 থাকবে, এখানে 3 থাকবে, এখানে 4 থাকবে। আর একটা কথা কি, যে দুটো ক্লাস হয় কি হবে না আইডেন্টিক্যাল হবে, নয় একবারে সম্পূর্ণ ডিফারেন্ট হবে। তার মানে এটার মূল কথাটা হচ্ছে two class are either identical or disjoint. আমরা যদি লক্ষ্য করি ক্লাস 1 আর ক্লাস 2 এই দুটো দেখো ডিসজয়েন্ট, তার মানে ক্লাস 1 ইন্টারসেকশন ক্লাস 2 এটা কিন্তু ফাই। একইভাবে ক্লাস 1 ক্লাস 3 এইটা কিন্তু ফাই, তার মানে দুটো ক্লাস দেখা যাচ্ছে কি ডিসজয়েন্ট। কিন্তু সিমিলারলি যদি ক্লাস 2 ক্লাস 3 দেখি, ক্লাস 2 ক্লাস 3 কিন্তু দেখা যাচ্ছে দুটোই সেম, 2 3 3 2, তার মানে দুটো সেট কিন্তু সেম সেট। ক্লিয়ার? তার মানে class 2 this is equal to class 3। তার মানে এখান থেকে আমরা বুঝতে পারছি যে এই যে ইকুইভ্যালেন্স ক্লাস এগুলো কিন্তু আইদার আইডেন্টিক্যাল অর ডিসজয়েন্ট। এবার এখান থেকে একটা ইম্পর্টেন্ট কথা বেরিয়ে আসছে, এই যে সেট এ, যে সেট এ, এই সেটে আমাদের তিনটে এলিমেন্ট ছিল 1 2 3। তো দেখলাম যে ক্লাস ওয়ানকে যদি আমরা একটা সাবসেট হিসেবে কনসিডার করি, এটা হচ্ছে ক্লাস 1 আর এই দিকটা হচ্ছে ক্লাস 2। তো আমরা কি জানি যে একটা সেট এরকম একটা সেট এ সেট, এ সেটকে যদি আমরা এরকম ধরো চারটে সেটের ইউনিয়ন আকারে লিখি, যে এ সেটকে আমরা লিখছি A1, A2, A3 and A4। তো প্রত্যেকটা A1 intersection A2 intersection A3 intersection A4, বা প্রত্যেকটা যদি আমরা পেয়ার পেয়ার করে ইন্টারসেকশন করি, ইন্টারসেকশন করলে কি হবে, এটাকে আমরা লিখতে পারি AI intersection AJ, এটা হচ্ছে phi for all I comma j, this is equal to 1 2 3 4, I not equal to j।
আর যদি আমরা সেকেন্ড আর একটা প্রপার্টি পাই, সেকেন্ড প্রপার্টি কেমন? সেকেন্ড প্রপার্টি হচ্ছে যদি এরকম হয় যে ইউনিয়ন বা A1 union A2 union A3 union A4, এটা যদি আমরা এ ফিরে পাই, এখানে যেমন পেয়ে যাচ্ছি, তো তখন আমরা বলবো কি যে এই A1 A2 A3 A4 এরা কি করছে না এ সেটের উপরে একটা পার্টিশন তৈরি করছে, বা এ সেটের ভেতরে একটা পার্টিশন তৈরি করছে। তার মানে দেখো এই কথাটা কিন্তু আমরা এখানেও পেয়ে যাচ্ছি। তার মানে কি বলবো যে equivalence class makes a partition on a set. Clear? তার মানে সমতুল্যতা শ্রেণী একটা সেটের উপরে কি করে না একটা পার্টিশন তৈরি করে। তাহলে কথাটা যদি পুরো কথাটা আমরা একসাথে বলি যে ইকুইভ্যালেন্স relation সমতুল্যতা সম্বন্ধ সমতুল্যতা শ্রেণী তৈরি করে, আবার সমতুল্যতা শ্রেণী কি করছে না একটা সেটের উপরে পার্টিশন তৈরি করছে। তার মানে আমরা বলতে পারি যে কোনো ইকুইভ্যালেন্স relation কিন্তু একটা সেটের উপরে পার্টিশন তৈরি করছে। তো আমাদের দেখো এই যে এক্সাম্পলটা বলেছি এখানেও কিন্তু একই কথা। আমরা যদি দেখি এই যে পাঁচটা ইকুইভ্যালেন্স ক্লাস যদি আমরা ইউনিয়ন করি, প্রত্যেকটা ইউনিয়ন করলে কি হবে, সেট অফ ইন্টিজার ফিরে পেয়ে যাবো, আর প্রত্যেকটার সাথে প্রত্যেকটার কিন্তু ইন্টারসেকশন 5। তাহলে দেখো এখানেও কিন্তু এই যে ইকুইভ্যালেন্স ক্লাস ছিল, ইকুইভ্যালেন্স relation ছিল A congruence to B modulo M, M মানে 5, এ মডিউলো 5। তো এই ইকুইভ্যালেন্স relation কি করেছে না এই যে পাঁচটা ইকুইভ্যালেন্স ক্লাস তৈরি করেছে, এই পাঁচটা ইকুইভ্যালেন্স ক্লাস আমাদের সেট অফ ইন্টিজারের উপরে কি করেছে না একটা পার্টিশন তৈরি করেছে। বোঝা গেছে? ব্যাস, তাহলে আমরা মোটামুটিভাবে দেখলাম যে রিলেশনের যে সমস্ত কনসেপ্ট আছে, মানে একবারে প্রথম থেকে শেষ পর্যন্ত, মানে আশা করি প্রত্যেকটা কনসেপ্ট ইন ডিটেলস আমি বোঝাতে পেরেছি তোমাদেরকে। আর তোমাদের বোর্ড এক্সাম 11, 12 বা জেই বা যে কোনো ধরনের যে কম্পিটিটিভ এক্সাম তোমরা দিতে চাইছো বা দিতে যাচ্ছ এরপরে, তো তোমাদের কিন্তু এই যে চারটে part, part 1, part 2, part 3, part 4, যে relation রিলেটেড যে চারটে ক্লাস, এই যে Theory টা যদি ভালো করে একটু মন দিয়ে দেখে নাও, আমার মনে হয় না যে কোনো ধরনের প্রবলেম, রিলেশনের প্রবলেম নিয়ে তোমাদের অসুবিধা হবে। বোঝা গেছে? Thank you. আর যদি কোনো ডাউট থাকে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাও। দেখতে থাকো MATHS A TO Z।